আসসালামু আলাইকুম। গোল্ডফিনি থেকে চলে আসলো চার হাজার পাঁচশো টাকা থেকে হার, মাত্র চার হাজার পাঁচশো টাকা থেকে, এবং চার হাজার টাকা থেকে টিকলি।
কত টাকায়? মজা লন। চার হাজার পাঁচশো টাকায় হার।
হ্যাঁ, এই প্রথম আমরা এত কমে নিয়ে আসতে পেরেছি। এবং চার হাজার টাকা কোনটা হার আমরা কিন্তু ভিডিও শেষে দেখাবো।
ওকে,
প্রথমে আমরা এই হারটা দেখিয়ে দিব। এই যে এই হারটা দেখো, এটা আছে মাত্র তিন রত্তি ছয় পয়েন্ট, তিন রত্তি ছয় পয়েন্ট।
তিন রত্তি ছয় পয়েন্ট অনলি। ওয়াও,
তারপর এই যে আরেকটা হার আছে, এটা আছে মাত্র এক আনা চার পয়েন্ট।
এটা কতটুক? ও মাই গড। তারপর
তারপর এই যে আরেকটা হার আছে এক আনা এক পয়েন্ট।
এটা কতটুক? এখানে এক পয়েন্ট।
যে চার হাজার পাঁচশো টাকার যে হারটার কথা বললাম, দেখো তো বিশ্বাস হয়নি।
এই সেই হার। ও মাই গড, এই সে চার চার হাজার পাঁচশো টাকার হার, এক রত্তি ছয় পয়েন্ট।
ইয়েস, এক রত্তি ছয় পয়েন্টের মধ্যে চার হাজার পাঁচশো টাকার মধ্যে হার।
গাইস দেখেন, এটা আর কি এক আনাও না, কিন্তু এক রত্তি ছয় পয়েন্টের উপর, এক আনারও না।
আমাদের কিন্তু হার অনেক অনেক হার আসছে।
আর কি আছে, মানে এত কালেকশন দেখেন গাইস, ভরে গেছে।
এই যে এই যে এটাও দেখেন,
এটা কতটুক?
এটা তো ওজন আছে মাত্র চার রত্তি এক পয়েন্ট।
আচ্ছা, টিকলিও নাকি আছে শুনলাম,
হ্যাঁ, টিকলি আছে চার হাজার টাকা।
দেখি।
এই যে চার হাজার টাকা টিকলি,
এটা সে চার হাজার টাকা টিকলি, এর ওজন কতটুক?
এটা এক রত্তি পাঁচ পয়েন্ট।
ও, এক রত্তি পাঁচ পয়েন্ট।
তো আমাদের মোটামুটি পার্লের অনেকগুলো হার চলে আসছে, সাথে হচ্ছে আমরা পার্লের ইয়ারিংও দিতে পারছি।
দেখি,
এই দেখেন পার্লের ইয়ারিং, দেখছেন
আস্তে আস্তে নিচে নামান, নিচে নামান। হ্যাঁ, এই যে ভিউয়ার্স সুন্দর মতো দেখুক।
পার্লের ইয়ারিং দেখেন।
হ্যাঁ ঠিক আছে, ওকে
তো মোটামুটি আরও অনেক প্রোডাক্ট আছে, আমরা আজকে এগুলোই দেখালাম। আমাদের নেক্সট ভিডিওর জন্য একটু ওয়েট করবেন, সাথে আমি সামি ভাইয়া থাকবো আপনাদেরকে ভালোবাসার প্রোডাক্টগুলো, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখানোর জন্য।
ওকে ওকে ওকে, সাথে সামি ভাইও থাকবে।
আসসালামু আলাইকুম। ইয়াস।